নমস্কার সবাইকে, RUPASI বুটিকের আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমি বেসিক্যালি একটু ব্লাউজের ওপর ভিডিও করতে চলেছি। তো আশা করি তোমাদের ভিডিওটি পছন্দ হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পেজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার মানে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিও কালেকশন তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তো চলো ফার্স্টে একদম একটা পিওর আজরাক দিয়ে স্টার্ট করছি। তোমরা সবাই জানো আজরাক কিন্তু ভীষণ ফেমাস বা ভীষণ ফেভারিট সবার কাছে, তো ওই জন্য আমি আজরাক দিয়ে একদম স্টার্ট করছি। পিওর কটন অবভিয়াসলি হবে, পিওর আজরাকে যাচ্ছে। ফার্স্টেরটা দেখে নাও, একদম একটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে এই ব্ল্যাক কালারটা। সত্যি যে কোনো শাড়ির সাথে তোমরা এই গরম আসছে, গরমে কিন্তু একদম মিক্স অ্যান্ড ম্যাচ করে পরতে পারো। পুরো ব্ল্যাকের সাথে পিওর আজরাক। এখানে কিন্তু ওয়েস্ট পোর্শনে একটা আজরাকের প্যাচ পাচ্ছ, হাতাতেও কিন্তু সেম ভাবে প্যাচটা পাচ্ছ। প্লাস এটার কিন্তু ভেতরে হাতা অ্যান্ড ফুল বডিতে তোমরা কিন্তু লাইনিংটা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর, একদম সফট কটন। তোমরা সবাই জানো আজরাকের কাপড় কি মেটেরিয়াল হয়, ভীষণ ভালো কোয়ালিটির কাপড়। আর এই যাচ্ছে ব্যাক হুকিং এ রয়েছে, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে, ব্লাউজটা পরেও কিন্তু ভীষণ কমফোর্টেবল হবে। একদম বোট নেকের মধ্যে যাচ্ছে, এই যাচ্ছে নেকটা। এগুলো কিন্তু তোমরা থার্টি টু থেকে up to thirty eight blouse size অব্দি নিয়ে নিতে পারো, ঠিক আছে? থার্টি টু থেকে থার্টি এইট ব্লাউজ সাইজ অব্দি নিয়ে নিতে পারো। পিওর কটন আজরাকের মধ্যে কিন্তু এটা যাচ্ছে। নেক্সট একটা আজরাকের পিস দেখাচ্ছি, দেখে নাও। নেক্সট যে আজরাকটা দেখাচ্ছি, যে আজরাকটা দেখাচ্ছি এটা কিন্তু একটা রাউন্ড নেকের মধ্যে ফ্রন্ট হুকে যাচ্ছে, non padded princess cut, glass স্লিভসে রয়েছে হাতা। এই যাচ্ছে কালারটা যাচ্ছে একদম একটা রাস্ট কালারের মধ্যে। ব্যাকের পোর্শনটা দেখে নাও, ব্যাকটা রয়েছে স্কোয়ার নেক, তার সাথে এরকম ভাবে কিন্তু পুরো আহ ট্রায়াঙ্গেল টাইপের কিন্তু কাপড় কিন্তু একদম এটাকে মানে স্টিচ করে বসিয়ে একটা ডিজাইন করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে। ভেতরে কিন্তু লাইনিং অবভিয়াসলি পাবে। থার্টি টু থেকে থার্টি এইট ব্লাউজ সাইজ অব্দি নিয়ে নাও। পিওর কটন আজরাক, বারবার বলছি, গ্লাস স্লিভসে কিন্তু হাতাটা যাচ্ছে। আচ্ছা, এগুলোর দাম বলে দিচ্ছি, এটার দামও কিন্তু ছশো কুড়ি টাকা, আর আগে যেটা ফার্স্ট দেখালাম সেটাও কিন্তু সিক্স টু জিরো যাচ্ছে প্রাইস, ঠিক আছে? এগুলো সব পিওর আজরাকে রয়েছে, এই জন্য দামটা একটু ম্যাটার করবে। তো নেক্সট দেখে নাও, নেক্সট একটা ইন্ডিগোর ওপর দেখাচ্ছি, ফ্রন্ট হুকে যাচ্ছে, নন প্যাডেড প্রিন্সেস কাট। এই যাচ্ছে ফার্স্টের ফ্রন্টের পার্টটা, পুরো নেক লাইনটা দেখে নাও, একটা কিন্তু কার্ভ কার্ভ করে ডিজাইনটা করা রয়েছে। এই যাচ্ছে গ্লাস স্লিভস এর মধ্যে হাতা, এবং হাতাতেও কিন্তু সেই কার্ভের ডিজাইনটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? পুরো পিওর ইন্ডিগোর মধ্যে রয়েছে। আর এই যাচ্ছে ব্যাকের পোর্শনটা, ব্যাকটাও কিন্তু পুরো সেম ভাবেই করা রয়েছে, ভেতরে পিওর কটন লাইনিং করা রয়েছে। এটারও দাম যাচ্ছে কিন্তু সিক্স টু জিরো, ঠিক আছে? সিক্স টু জিরো যাচ্ছে দাম। এই যাচ্ছে পিসটা। নেক্সট আমি দেখাচ্ছি, দেখে নাও, একটা হল্টার নেক, পিওর আজরাক রয়েছে, হ্যান্ড ব্লক আজরাকের মধ্যে যাচ্ছে, ফ্রন্ট হুকে রয়েছে হল্টার নেক। এই যাচ্ছে কিন্তু হল্টার নেকটা, ভীষণ সুন্দর দেখতে এটা। ফ্রন্ট হুক প্যাডেডে রয়েছে হল্টার নেক, যারা পরতে পছন্দ করো নিয়ে নিতে পারো। Pure hand block Ajrakh, blue কালারের মধ্যে রয়েছে। এই যাচ্ছে ব্যাকের পোর্শনটা, দাম যাচ্ছে কিন্তু only six five zero, six five zero রয়েছে কিন্তু এটার দাম। এই যাচ্ছে কিন্তু আজরাকের কালারটা অ্যাজ it is দেখতে পাচ্ছ।
প্রিমিয়াম কটনে রয়েছে, ভালো লাগলে একদম এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখে নাও, নেক্সট যে কালেকশনটা আমি দেখাবো এটা একটা সেমি ব্রাইডাল বলতে পারো, পার্টি ওয়্যার হিসাবে এটা তোমরা একদম ইউজ করতে পারবে, পরতে পারবে। তো ফার্স্টে যে কালারটা দেখাবো, মোস্ট ডিম্যান্ডিং যে কালারটা থাকে সেটা হলো একটা ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। যারা ব্ল্যাক লাভার রয়েছে বা যে কোনো শাড়ির সাথে কিন্তু তোমরা এটা মিক্স অ্যান্ড ম্যাচ করে পরতে পারবে। পুরো নেকলাইনটা দেখো, পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে, ভীষণ সুন্দর, non padded front open princess কাটে রয়েছে। এই যাচ্ছে কিন্তু গ্লাস স্লিভস এর মধ্যে হাতাটা, আমি একদম ক্লোজে দেখাচ্ছি যাতে তোমরা একদম ক্লিয়ারলি ভাবে বুঝতে পারো, ঠিক আছে? এই যাচ্ছে পুরো এমব্রয়ডারি করা, তার সাথে কিন্তু জারি দিয়ে কিন্তু পুরো এমব্রয়ডারিটা কিন্তু হাইলাইট করা রয়েছে, দেখতেই পাচ্ছ ফ্লাওয়ারের মাঝে কিন্তু প্রতি কটাতে ফ্লাওয়ারে কিন্তু জারি ওয়ার্ক করা রয়েছে। ভীষণ সুন্দর একটা এমব্রয়ডারি ডিজাইনে ব্ল্যাকের ওপরে ভীষণ ফুটেছে। এই যাচ্ছে এটার ব্যাক সাইডটা, খুব সুন্দর, খুব সুন্দর। এই যাচ্ছে ব্যাক সাইডটা। এটার মেটেরিয়াল কিন্তু কটন নয়, এটার মেটেরিয়াল কিন্তু সিল্কে রয়েছে, ভীষণ সফট একটা সিল্কে রয়েছে, পরলে একটুকু গরম লাগবে না। আর ভীষণ লাইট ওয়েটেড ব্লাউজ এটা। যদি ভালো লাগে তোমরা এসএস দিয়ে বুকিং করতে পারো। এটাও কিন্তু ফ্রি সাইজে রয়েছে, থার্টি টু থেকে থার্টি এইট ব্লাউজ সাইজ অব্দি তোমরা নিয়ে নিতে পারবে। দাম রয়েছে কিন্তু এটার মাত্র সেভেন হান্ড্রেড, সেভেন হান্ড্রেড যাচ্ছে কিন্তু এটার দাম। যার যেটা পছন্দ হবে একদম এসএস দিয়ে বুকিং করতে পারো। আর এটার নেক্সট কালারটা দেখে নাও, নেক্সট কালারটা রয়েছে কিন্তু একদম একটা ফুশিয়া পিঙ্ক কালার টোনের মধ্যে রয়েছে, ভীষণ ব্রাইট একটা কালার এবং সকলেরই কম বেশি সবাই কিন্তু এই কালারটা খুব পরতে পছন্দ করো। ফ্রন্ট হুকে রয়েছে, নন প্যাডেড প্রিন্সেস কাট। এই যাচ্ছে কিন্তু হাতাটা, আর এই যাচ্ছে কিন্তু ব্যাকের পোর্শনটা। ব্যাকটা কিন্তু পুরোটা দেখে নাও, কোন টু কোন কিন্তু এমব্রয়ডারি কাজটা করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। দাম যাচ্ছে অনলি সেভেন হান্ড্রেড। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। আর পেমেন্ট কিন্তু Google Pay, PhonePe, bank transfer, এছাড়া অন্য কোনো অপশানে পেমেন্ট হয় না, সিওডিও হয় না। তো আজকের ভিডিওটা আমি এটুকু রাখছি, নেক্সট একটা অন্য ভিডিওতে আবার দেখা হবে।